হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো মাঝে কয়েকদিন শরীরটা খুব খারাপ ছিল, তাইতে ভিডিও কম বানাতাম। এখন হয়তো দেখতে পাচ্ছেন মুখে এখনও সেই ফোটমোট আছে। তো আজকে আবার ভিডিও বানাতে আসলাম। তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন শিক্ষামূলক ভিডিও বানাচ্ছি। তো আসলে মানুষের শরীর সবসময় একরকম থাকে না, আপাত বিপাত মানুষের জন্যে। আজকে আবার ভিডিও বানাতে চলে আসলাম। আসলে মাঠে ভিডিও বানালে ভালো হয়, কোনো শব্দ মব্দ নেই, কোনো আওয়াজ নেই, ঠিক আছে? মাঠে ভিডিওগুলো খুব সুন্দর হয়। তামুকের ভুঁইতে আজকে ভিডিও বানাবো। আসলে কষ্ট তো করিয়ে যাচ্ছে, এখনো সফলতার দেখা পাইনি। কষ্ট করে যাচ্ছি, সফলতার দেখা কোনো পাইনি। দেখা যাক, উপরে আল্লাহ আছে, বাকিটা আপনাদের ইচ্ছা। মানে ভাই। হাতও ধুয়ে ফেললাম, পানি যাচ্ছে ড্রেনে। আমরা এমনি যাবো, এসো। আসলে ভিডিও বানানো খুবই কষ্ট, এত কষ্ট।
আপনি কি ভিডিও বানাতে চাচ্ছেন আমাদের মাঝে একটু বললে ভালো হতো।
ভিডিও এখন আমি তো শিক্ষামূলক ভিডিও বানাই, ঠিক আছে? এখন মানুষের ভালো মন্দ নেই কথাগুলো তুলে ধরি, মানুষের ভালো মন্দ নেই কথাগুলো তুলে ধরি। তো এই জায়গাটা হয়তো ভালো হবে ভিডিও বানানোর জন্য। এখানে দেখা যাক ভিডিও বানানো যায় নাকি।